এ এন চ্যারিটেবল ট্রাস্টের ন্যাশনাল প্রেসিডেন্ট শ্রদ্ধেয় উজারুদ্দিন শেখ মহাশয়ের নির্দেশে পুরুলিয়া ও বাঁকুড়া জেলা জুড়ে প্রতি ব্লকে অনুষ্ঠিত হচ্ছে স্বেচ্ছায় রক্তদান শিবির, স্বাস্থ্য শিবির, চক্ষু পরীক্ষা শিবির। 30শে নভেম্বর রবিবার সকাল 11টা থেকে এ এন চ্যারিটেবল ট্রাস্টের উদ্যোগে সাতুরি ব্লকের তেলকুপি বার্নি ঘাটে অনুষ্ঠিত হয় স্বেচ্ছায় রক্তদান শিবির। এদিন উপস্থিত ছিলেন এ এন চ্যারিটেবলের CEO Nantu Ghosh Sheikh, president Sheikh Muslim, national member Sonali Soren, Manasa Soren, রক্তরেণু secretary Raju Majhi, assistant secretary Bholanath Kalai, Telkupi Barni সমিতি জেলার সেক্রেটারি বেল টুডু, ট্রাস্টের স্টেট মেম্বার শেখ আক্তার, মঙ্গল হেমব্রম, চন্দ্রকান্ত মাঝি, ডিস্ট্রিক্ট মেম্বার বরকারাম টুডু, তারাপদ মুর্মু, ডিস্ট্রিক্ট মেম্বার জয়দেব সরেন, সুকুল দেব হেমব্রম, বেলা মুর্মু, ব্লক মেম্বার ভূতনাথ সরেন, সুশীল সরেন আরও প্রমুখ। এরপর অতিথিদের বরণ করে নেওয়া হয় এবং ফিতে কেটে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। এরপর স্বর্গীয় পণ্ডিত রঘুনাথ মুর্মু এবং বুধন কিস্কু প্রতিকৃতিতে পুষ্প দিয়ে শ্রদ্ধাঞ্জলি জানানো হয়। এই দিন রক্তদান করতে আসা মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। তবে এদিন মহিলাদের অগ্রণী ভূমিকা প্রমাণ করল মহিলারা কোনো অংশেই কম যান না এবং মহিলাদের এগিয়ে আসাতে এলাকাবাসী ভীষণ অনুপ্রাণিত। সহযোগিতায় ছিলেন আসানসোল জেলার হসপিটাল ব্লাড সেন্টার ও তেলকুপি বারানি সমিতি রক্তরেণু ভবমুড়িয়া ব্রাঞ্চ।
ঠিক আছে, কে বলেছে আমার
ফোন ছেড়ে দিন।
ওর নামটা লেখা করা।
এই সুকুল, ঠিক আছে। হ্যালো।
17টার মধ্যে তো তোমার সোহেল একটা এ গ্রুপ নিল।
কত নম্বর পিন্টু?
মারলো।
পিন্টু, এরপরে নান্টু শেখ, সেকেন্ড। আর ᱪᱤᱞᱤᱭᱟᱜ ᱥᱳᱱᱟᱢᱩᱱᱤ ᱦᱮᱢᱵᱨᱚᱢ?
সোনালি সরেন।
ᱟᱨ সোনালি সরেনকে ব্যাচ পরে সংবর্ধনা জানানো হবে।
National member.
Subhash মাঝি মহাশয়কে ব্যাচ পরে সংবর্ধনা জানানো হবে। ᱟᱹᱜᱩᱭ ᱢᱮ ᱦᱟᱸᱰᱮ ᱠᱷᱚᱡ ᱟᱹᱜᱩᱭ ᱢᱮᱥᱮ, ᱟᱹᱜᱩ ᱵᱟᱨᱭᱟ ᱯᱮᱭᱟ ᱟᱹᱜᱩ ᱢᱮ, ᱤᱭᱟᱹ ᱨᱮ ᱫᱚᱦᱚᱭ ᱢᱮ᱾ ᱚᱱᱟ ᱟᱹᱜᱩ ᱠᱚ᱾ ᱟᱨ ᱤᱱᱟᱹ ᱯᱚᱨᱮ ᱟᱵᱚ ᱢᱟᱥᱴᱟᱨ ᱚᱠᱟᱭᱱᱟ ᱚᱠᱟ ᱵᱟᱝ ᱧᱮᱞ ᱮᱠᱷᱚᱱ ᱟᱡᱠᱮ ᱱᱚᱰᱮ ᱢᱮᱱᱟᱜ ᱵᱷᱟᱜᱮ ᱜᱮ᱾ ᱢᱟᱞᱟ ᱢᱟᱞᱟ ᱱᱚᱜᱼᱚᱭ ᱢᱮᱱᱟᱜᱼᱟ ᱱᱚᱰᱮ ᱫᱚ᱾ ᱢᱟᱢᱱᱟ ᱥᱟᱵ ᱠᱷᱚᱱ ᱱᱟᱢᱟᱞ ᱵᱚᱞ᱾
ম্যাডাম চলে যাচ্ছে।
না, ওখানে ফিতা কাটবে। সবাই যাবে, সবাই যাবে, ওখানে যাবে, ফিতা কেটে আমরা সবাই। ᱦᱟᱸᱰᱮ, ᱦᱟᱸᱰᱮ, ᱦᱟᱸᱰᱮ ᱜᱩᱨᱩ ᱜᱚᱢᱠᱮ ᱤᱫᱤ ᱢᱮ᱾ ᱚᱱᱟ ᱤᱫᱤ ᱢᱮ ᱱᱚᱣᱟ᱾ ᱱᱚᱣᱟ ᱤᱫᱤ ᱢᱮ ᱱᱚᱰᱮ᱾ ᱦᱟᱸᱰᱮ ᱜᱩᱨᱩ ᱜᱚᱢᱠᱮ᱾ সবাইকে। না, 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 এখানে। হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ।
ম্যাডাম, সেটা একটা
হ্যাঁ, হ্যাঁ, চালু করে দিচ্ছি এটা, হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ, না, এখানে একসঙ্গে যাবে, ভিতরে ঢুকবে, ঠিক আছে। আর আমাদের এটা দিবেন না?
হ্যাঁ, বলো।
ঠিক, পরিষ্কার। হ্যাঁ, হ্যাঁ।
ও, 13 নম্বরটা ইয়ে করা হয়নি?
ওখানে লিখে নেব।
13 নম্বরটা কই?
লেখা হয়ে গেছে।
এই তো, এই তো।
পকেটে রেখেছি। তাহলে তো 13 নম্বরটা করবেই না।
এই যে আজকে আপনাদের রক্তদান শিবির আয়োজন করা হয়েছে, এই বিষয়ে কি বলতে চান?
আমরা প্রতি বছর প্রাক্তন এমএলএ স্বর্গীয় বুধন কিস্কু মহাশয়ের আজকে জন্মদিন, ওনার জন্মদিন উপলক্ষে আমরা প্রতি বছর পরপর 3 বছর তেলকুপি বার্নিঘাটে আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প করেছি। এবছর হয়তো একটা পশ্চিমবঙ্গ সরকারের পরীক্ষা থাকার জন্য কিছু ডোনার আমাদের কম হয়েছে, কিন্তু আমরা প্রতি বছরেই ভামুরিয়া যুব কল্যাণের শাখা রক্তরেণু পাশে থাকে এবং এই বছর এএন ট্রাস্ট সাঁতুড়ি ব্লক ওনারা সহযোগিতা করেছেন এবং দুই সহযোগী সংস্থাকে আমার তেলকুপি বার্নির পক্ষ থেকে অশেষ ধন্যবাদ। আর প্রতি বছর আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প করব, আগামী দিনেও সহযোগিতা চাইব এবং বুধন কিস্কু মহাশয়ের জন্মবার্ষিকীতে blood donation camp plus Santali সাহিত্য সম্মেলন আমরা করে থাকি। আজকে সাঁওতালি সাহিত্য সভা এবারে শুরু হবে, ব্লাড ডোনেশন ক্যাম্প শেষ হওয়ার পর।
পুরুলিয়ায় রক্তর খুবই সংকট, সেটা মেটাবার জন্য আপনারা কি পদক্ষেপ নেবেন?
এখানে যদি আপনারা দেখবেন, পুরুলিয়া জেলায় বিভিন্ন ট্রাস্ট আছে এবং বিভিন্ন ট্রাস্টের মাধ্যমে প্রতিদিন কি প্রতি সপ্তাহে বিভিন্ন জায়গায় রক্ত দান শিবির হচ্ছে। আমরা চাইব বৃহত্তর স্বার্থে জনকল্যাণে সকল সংস্থা মিলিতভাবে সবাইকে এগিয়ে আসতে হবে এবং আমজনতা রক্ত দেওয়া সম্পর্কে সচেতনের জন্য আমরা চেষ্টা করব এবং আমাদের ধারাবাহিকতা এই ভামুরিয়া যুব কল্যাণ এবং তেলকুপি বারনিঘাট প্রতি বছরই বিভিন্ন জায়গায় রক্তদান শিবির এবং সচেতনতা সম্পর্কে ধারাবাহিকতা একটা অভিযান চালাচ্ছে। এইভাবে রক্ত সংকট।
রাজ্য সরকারের পক্ষ থেকে কি আপনারা সাহায্য পাচ্ছেন?
ওইটা আমার
আপনার নাম একটু বলুন।
আমার নাম বেলটুডু, আমি তেলকুপি বারনি সমিতি জেনারেল সেক্রেটারি।
ঠিক আছে, ঠিক আছে, রাজ্য সরকার থেকে কি আপনি কোনো সাহায্য পাচ্ছেন?
আমরা ভামুরিয়া যুব কল্যাণ সমিতির শাখা রক্তরেণুর পক্ষ থেকে প্রতি মাসে দুটো করে স্বেচ্ছায় রক্তদান শিবির বিভিন্ন সংস্থাকে নিয়ে করে থাকি, বিভিন্ন সংস্থার সহযোগিতায় করে থাকি। আমরা রাজ্য সরকার থেকে আগের তুলনায় অনেক বেশি সাহায্য পাই। আগে যেমন পার ডোনার 50 টাকা করে ওনারা দিতেন, এখন সেটা 100 টাকা হয়ে গেছে। এবং যদি 50-এর নিচে ক্যাম্প হয় তাহলে এক্সট্রা আয়োজনের জন্য 500 টাকা পাওয়া যেত, এখন সেটা 1000 টাকা পাওয়া যায়।
পুরুলিয়ায় দেখা যাচ্ছে সদর হাসপাতালে আমাদের রক্তের সংকটের জন্য প্রচুর পেশেন্ট মারা যাচ্ছে, এটা মানে আটকানোর জন্য আপনারা কি করছেন?
হ্যাঁ, অ্যাকচুয়ালি পুরুলিয়া থেকে আমাদের এই এলাকাটার ডিস্টেন্স মোটামুটি 60-70 কিলোমিটার। তো আমরা যখনই ব্লাড ডোনেশন ক্যাম্প করি, স্বেচ্ছায় রক্তদান শিবির করি, ওনাদের রাস্তা একটু প্রবলেম হয়। ওই জন্য আমরা ম্যাক্সিমাম ব্লাডটাই হয় রঘুনাথপুর কিংবা আসানসোল ব্লাড ব্যাংকের সাথে করে থাকি, যেহেতু নিয়ারেস্ট হয়। তো ওই জন্য সম্ভবত পুরুলিয়া ব্লাড ব্যাংক ব্লাডের মানে পর্যাপ্ত ব্লাড পাওয়া যায় না। আমাদের রঘুনাথপুরে মোটামুটি ব্লাডের অত সমস্যা নেই, যদি সমস্যাও থাকে আমরা ইনস্ট্যান্ট যে পদে একটা ইনহাউস ক্যাম্প করে দিই ওই ব্লাড ব্যাংকেই, সমস্যাটা আমরা দূর করতে পারি। কিন্তু
মানুষ যাতে সচেতন হয় কি?
দেখুন, ভামুরিয়া যুব কল্যাণ সমিতি প্রতি বছর 400 ব্লাডের একটা ক্যাম্প করতো, প্রতি বছর একটাই। সেখান থেকে আমরা চিন্তা ভাবনাটা পাল্টে প্রতি মাসে দুটো করে ক্যাম্প একদম গ্রামে যে পদে ইন্টেরিয়ার এলাকায় ঢুকে পদে এটা করে থাকি। তাতে আমরা অনেক নতুন রক্তদাতা পাই। এইভাবে আস্তে আস্তে ধীরে ধীরে সচেতনতা বৃদ্ধি পাবে যে ব্লাড দিতে কোনো ভয় নেই, সেটা প্রতিটা মানুষের অন্তরে গেঁথে যাবে। তখন আশা করি সবাই ব্লাড দিতে এগিয়ে আসবে।
আমাদের চ্যানেলের মাধ্যমে দর্শকদের কি মেসেজ দিবেন?
আমি আপনাদের চ্যানেলের দর্শকদের এটাই মেসেজ দিতে চাই যে স্বেচ্ছায় রক্তদান করুন। রক্তদান এমন একটি প্রক্রিয়া যেখানে লাভ ছাড়া কোনো ক্ষতি নেই। প্রথমত রক্তদানের ফলে মানুষের শারীরিক অনেক সমস্যা দূর হয়। তাছাড়া রক্তদানের পর যে একটা প্রাপ্তি হয়, মানুষের যে একটা অন্তর থেকে আমার একটা ভালো কাজ করার যে একটা অনুভূতি হয়, সেটা বলে বোঝানো যাবে না। সে যে রক্তদান করে তিনিই বুঝেন। তাই আমি সকলকে অনুরোধ করবো, আপনারা সকলেই রক্তদান করুন এবং এই অনুভূতিটা অনুভব করুন।
কি নাম দাদা আপনার?
আমার নাম রাজু মাঝি, আমি ভামুরিয়া যুব কল্যাণ সমিতির শাখা রক্তরেণুর সম্পাদক।
ধন্যবাদ।
সমাজ থেকে বর্তমানে যেখানে আদিবাসীদের পেছনে থাকার মতন একটি কুপ্রচার প্রথা চলে এসেছে, সেখানে এইরকম একটি সাড়া পড়ার মতন উদ্যোগ লক্ষ্য করা যাচ্ছে ক্যাম্পে, এই ব্যাপারে যদি কিছু বলেন।
দেখুন, এটা আমরা ভেবে নিই, কারণ আমি তো এএন চ্যারিটেবল ট্রাস্টের পুরো রাজ্য জুড়ে আছি এবং কাজ করছি। মূলত আমাদের সদস্য দেখছি আদিবাসী, নিম্নজ এবং ভূমিজ সম্প্রদায়ের মানুষরাই বেশি আছেন এবং তারা মানুষের সেবায়, মানুষের পাশে প্রতিনিয়ত থাকেন। এ ব্যাপারটা দেখছি। সেটা আপনি ধরুন মানুষের জন্য রক্তের প্রয়োজন হোক বা অন্যান্য সেবায়, এবং তার সাথে সাথে পরিবেশের জন্য এরা যেটা ভাবে, আমরা যারা একটু উঁচু তলার মানুষ নিজেকে ভাবি, তারা কিন্তু সেটা ভাবে না। এটা ধারণাটাই আমাদের ভুল। মানুষের সেবার জন্য এই আদিবাসী ভূমিজ সম্প্রদায় কিন্তু বেশি পরিমাণে আছে।
আপনারা পুরুলিয়া সহ কয়টি জেলাতে রক্তের এই সরবরাহটি করে চলেছে?
আমাদের পুরো পশ্চিমবঙ্গে এই কাজটা চলছে। তার মধ্যে আমি এখন আপাতত পুরুলিয়া এবং বাঁকুড়ার প্রতিটি ব্লকে ব্লকে শুরু করেছি। এর আগে আমাদের রঘুনাথপুর 2, তারপর পাড়া, পুরুলিয়া, তারপর হয়েছে আমাদের নিতুরিয়া হয়েছে, আজকে সাঁতুড়ি, এরপর আছে আমাদের রঘুনাথপুর 1-ও আছে এবং ছাতনা আছে 2 তারিখে, ছাতনা ব্লক, আর রঘুনাথপুর 1টা আছে মনে হয় 3 তারিখ। এটা প্রতি ব্লকে ব্লকে আমাদের হচ্ছে। এবং এখানে আমরা কখনো আজকে যেমন নিয়েছি আসানসোল ব্লাড ব্যাংকে, রঘুনাথপুর blood bank, Purulia blood bank, প্রতি জায়গার সাথে আমরা টাই আপ করে কাজটা করি।
এই আপনাদের মানে এই ট্রাস্টের অন্তর্গত যেসব সহযোগী বা কর্মী হিসেবে যারা কাজ করেছে, তাদের কিভাবে উচ্ছ্বাসটা বৃদ্ধি করার জন্য কিছু যদি বলেন।
এই যে আমরা এখানে দেখছি তেলকুপি বার্নি সমিতি আমাদের যথেষ্ট সহযোগিতা করেছেন এবং তার সাথে রক্তরেণু, রক্তরেণু এই নিতুরিয়া এলাকার একটা নামকরা প্রতিষ্ঠান, এরা সবসময় সহযোগিতায় থাকেন। তো এদের ব্যাপারে কিছু বলার নেই, যখনই কেউ রক্তদানের ব্যাপারে এগিয়ে আসেন তখন এরা সবসময় পাশে থাকেন। তো এদের অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন জানাবো এভাবে মানুষের মধ্যে একটা চেতনা সৃষ্টি করার জন্য। আমরা এই যে এন চ্যারিটেবল এই যে উদ্যোগ আছে, এটা মূলত আমাদের যে প্রেসিডেন্ট আছেন, ন্যাশনাল প্রেসিডেন্ট উজারুদ্দিন শেখ স্যার, তার নির্দেশে আমরা করছি। উনি নির্দেশ দিয়েছেন যে পশ্চিমবঙ্গের প্রতিটি ব্লকে ব্লকে রক্তদান শিবির হবে। আমরা প্রথমত টার্গেট নিয়েছিলাম 1000 ইউনিট, তো আমরা যেরকম ভাবে এগিয়ে যাচ্ছি সম্ভবত 5000 ইউনিট আমাদের রক্তদান হয়ে যাবে।
পুরুলিয়ার মানুষের একটি ধারণা যে রক্ত দিলে হয়তো শরীর দুর্বল হয়ে পড়বে, কি মেসেজ?
রক্ত দিলে এটা আমাদের ধারণা আছে। দেখুন, রক্ত আমি যখন আমার রক্ত দিই, সেই রক্তে তিনজনের প্রাণ বাঁচে, এটা সবাই জানে। এবার আমি সব জায়গায় বলি যে নিউটনের তৃতীয় সূত্র যেটা আছে, যে প্রতিক্রিয়ারই সমান এবং বিপরীত একটা প্রতিক্রিয়া আছে। তো আপনার রক্তে যখন মানুষের প্রাণ বাঁচছে, তখন ঈশ্বর, আল্লাহ, গড, প্রকৃতি, ইউনিভার্স যাই বলুন, সে কিন্তু আপনাকে রিটার্ন কি দিচ্ছে? আপনারও প্রাণটা বাঁচাচ্ছে। সেটা বিভিন্নভাবে প্রাণ বাঁচায়। আপনার শরীর থেকে টক্সিন, ইউরিক অ্যাসিড চলে যাচ্ছে এবং আপনার শরীর থেকে কোলেস্টেরল চলে যাচ্ছে, আপনার যে কার্ডিওভাস্কুলার সিস্টেম, এটা এতটা স্ট্রং হচ্ছে যে আমরা এখন হঠাৎ হঠাৎ শুনছি যে মানুষ কার্ডিয়াক অ্যারেস্টের শিকার হচ্ছেন। কার্ডিয়াক অ্যারেস্ট মানে 2 থেকে 4 মিনিটের মধ্যে লোকটা মারা যাচ্ছে। তো এর হাত থেকে আপনি বেঁচে যাবেন। তাহলে আপনি যেমন মানুষকে বাঁচাচ্ছেন, ঈশ্বর কিন্তু আপনাকে বাঁচিয়ে দিচ্ছে এর বিনিময়ে। এর থেকে বড় কাজ হয় না। এমনি তো যতই আপনি টাকা পয়সা দান করুন, জমি দান করুন, আপনি আপনার শরীরের একটা অংশ দান করছেন রক্ত, এর চেয়ে মহৎ দান আর কিছু নেই। এবং তার সাথে সাথে যে এই মানুষের প্রাণ বাঁচছে এবং তার সাথে আপনার নিজেরও প্রাণটা বাঁচছে। এই জন্য আমি বলবো প্রত্যেক মানুষকে 18 বছর বয়স হলেই এই রক্তদানে এগিয়ে আসা উচিত।
পুরুলিয়া থেকে সিদ্ধার্থ সেনের রিপোর্ট, আপনারা দেখছেন
কি নাম দাদা আপনার?
আমার নাম শেখ মুসলিম, আমি এখন ন্যাশনাল মেম্বার এবং ওয়েস্ট বেঙ্গলের স্টেট প্রেসিডেন্ট।
নক্ষত্র নিউজ। এখানে আপনিও নজরবন্দি।
ধন্যবাদ দাদা।